আজ আবার নিয়ে আসলাম মজাদার একটা খাবার, মজাদার একটা রেসিপি, ডিমের কোরমা বলেন বা সাদা সাদা ডিম রান্না বলেন, যেটাই বলেন। এখানে ডিম আর আলু অর্ধেক অর্ধেক করে নিয়েছি আলু, সেগুলো সিদ্ধ দিলাম আর ডিম সিদ্ধ দিলাম। তারপরে ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ছোলা ছাড়িয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসাই দিলাম। এখন যেহেতু সময়ও কম ছিল, কি করব, তারপরে দুইটা বসাই দিছি। এটার মধ্যে আমি পেঁয়াজ ভাইজা নিব আর একটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নেব, যেহেতু দিতে হবে এজন্য দিলাম। তাই অর্ধেক অর্ধেক পেঁয়াজ করে দিলাম। দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর গ্যাসের চুলায় বসাই দিতে হবে, আমাদের তো লাইনের গ্যাস না, সিলিন্ডারের গ্যাস আর কারেন্টের চুলায় রান্না করি। তাই এটা বসাই দিলাম। এটা আগে বসাইয়া তারপর অন্যটা আবার বসাইতেছি। দেখেন কি করবো, একা হাতের কাজ করতে হলে ঘরের কাজ করা, সংসারে সবকিছু করা, টেইলারি কাজ করা, তারপরে এই কড়াইটা চুলায়, গ্যাসের চুলায় দেবো। আর এইখানে মানে পেঁয়াজ বেরেস্তা করে নেবো। এটা ওটাই তো কম জালে আস্তে আস্তে হবে, এটা বেশি জাল লাগবে, এই জন্য এটাই হ্যাঁ পেঁয়াজ গুলা বেরেস্তা করে নিতেছি। আর ওইখানে দিয়ে দিলাম আপনার ওই চুলায়, গ্যাসের চুলায় দিয়ে দিলাম ওই কড়াইটা, ঠিক আছে। ওই কড়াইটার পেঁয়াজ হইতে থাকুক, দেখতে থাকেন আপনারা। এইদিকে আবার হইতাছে, ওইদিকেও হইতাছে, সবকিছুই করতেছি, কেননা এক হাতে সবকিছু করতে হবে, সংসার আছে। এই যে দেখেন এখানে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা হালকা হালকা যখন ভাজা হয়ে আসে তখন দিয়ে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে সব বাদাম আর রোস্টের যত মশলা আছে সেই মশলাগুলো বাটায় সে আগে বাইটে রাখছিলাম, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, যাতে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা না আসে। এরপরে দিয়ে দিলাম আদা বেশি করে। আর ওই সাইডে পেঁয়াজ বেরেস্তা হইতাছে, আর এই সাইডে আবার বসাই দিলাম, মানে আদাটা একটু বেশি দিলাম, রোস্টের মধ্যে আদাটা বেশি হইলে ভালোই লাগে, আদা রসুনটা, ঠিক আছে। এরপরে দিয়ে দিলাম এই বাটিটার মধ্যে যেহেতু ওই মশলা ছিল সেই বাটি ধুয়া পানিটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে লাড়াচাড়া দিতেছি, দেখতে থাকেন সহজভাবে, যে সময় আপনার ঘরে যেভাবে থাকবে সেইভাবে না, বাচ্চাদের তো সামলাইতে হবে। এখানে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, কিছু করার নাই, দুই হাতে দুই চুলায় বসাইছি, তাড়াহুড়া কি করা যাবে। তারপরে এইখানে আবার দিয়ে দিলাম আপনার ডিমটা একটু হালকা হলুদ দিলাম, যাতে ডিমটা একবারে সাদা না দেখা যায় সেইভাবে দিলাম। তাই ডিমও ভাজতেছি, ওইখানে আবার মশলাও দিয়ে রাখছি, সবকিছু একা একা করতেছি, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তাই এখানে গরম মশলা দিয়ে দিলাম। আর বাচ্চারা সবসময় চায় একটু ভিন্ন ভিন্ন খাবার খাইতে, ভালো লাগে। তার এক এক খাবার খেতে খেতে বাচ্চাদের আর ভালোও লাগে না, ঠিক না? তারপরে দিয়ে দিলাম তেজপাতা, ঠিক আছে। তেজপাতা দিয়া এরপরে দিয়ে দিলাম লবণ, কেননা যত কিছুই কম দেন, না দিলেও চলবো, কিন্তু লবণটা যদি আপনি না দেন তাহলে আপনার রান্না করাটাই বৃথা, ঠিক আছে। আর এই সাইড আবার ডিম ভাজা হয়ে গেছে, হালকা বেশি ভাজি নাই, হালকা করে ভাজে নিছি। এখন এক এক করে ডিমগুলো উঠিয়ে নিতেছি। তাই আপনারা কে কে এই রান্নাটা পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। ডিম ভাজা হয়ে গেছে গা, এরপরে আলুগুলা হালকা হালকা একটু ভেজে নেব, ঠিক আছে? হালকা হালকা ভেজবো, বেশি ভাজবো না। আর ওই সাইডে তো মশলা দিয়েই রাখছি, সবকিছু দিয়ে রাখছি, হইতাছে। তারপরে আলু লাড়াচাড়া দিলাম, যেহেতু সিদ্ধ আলু, এখন আলুটাও হয়ে গেছে। আর এই সাইডে যে মশলার যে কড়াইটা ওইখানে রাখছিলাম, সেই কড়াইটা এখানে এনে দিলাম। এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষাই নিছি, ঠিক আছে? আর সবসময় চাই যে সহজভাবে রান্না করতে। তারপরে দিয়ে দিলাম চারটা এই যে আপনার সস, 3 টাকা দামের সস দিয়ে দিলাম, বড় বোতলের দিলাম, বড় বোতলের দিলাম না। তারপরে দিয়ে দিলাম একটু পানি, ঠিক আছে? পানিটা দিয়ে এখন সুন্দর করে লাড়াচাড়া দিতেছি। দেওয়ার পরে এখন দেখেন এই যে এখানে দিয়ে দিতেছি, যেহেতু লিকুইড দুধ বলেন বা টক দই বলেন নাই, এই জন্য মানে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পরে এখন সুন্দর করে যে লাড়াচাড়া দিতেছি, দেখেন কালারটাও কিন্তু সুন্দর হয়ে আসছে, অসাধারণ একটা কালার হয়ে গেছে, দেখছেন? এক এক করে সবকিছু দিতেছি। এরপরে দিয়ে দিলাম অনেকগুলা, এগুলো কাঁচামরিচটা ঝাল কম, এই জন্য মানে কাইটা ফাইরা রাখছিলাম, সেগুলা কাইটা কাইটা রাখছিলাম, দিয়ে দিলাম। এখন সুন্দর করে মানে মশলাগুলো সুন্দর করে কষানো হইতেছে, তারপরে দিয়ে দিলাম, দেখেন এখন, ঠিক আছে, রান্নাটাও হয়ে আসছে। এরপরে দিয়ে দেবো আগে আলুটাও, ডিমটা পরে দিব, দেখতে থাকেন। যেহেতু আলুটা, হ্যাঁ, আলুটা দিয়ে দিলাম, আলুটার মধ্যে মশলাটা ঢুকলে আরো ভালো লাগবে, এই জন্য আলুটা আগে দেওয়া। সুন্দর করে লাড়াচাড়া দিতেছি, দেখেন কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার আসছে দেখার মতো। এরপরে দেখেন কালারটা অসাধারণ একটা কালার আছে। আর সহজভাবে দেখা গেছে রান্না করাটা ভালো লাগে। আপনার ঘরে যে সবসময় সবকিছু থাকবো তা কিন্তু না, হাতের কাছে যা থাকবো তা দিয়েই বাচ্চাদের কিন্তু সামলাইতে হয়, ঠিক না? এরপরে দেখেন আমার কিন্তু প্রায় হয়ে আসছে। এরপরে পরে ডিম দিয়ে দেবো। লাড়াচাড়া দিতেছি, যেহেতু নিচে লেগে যাইতেছে এই জন্য লাড়াটা বেশি দেওয়া লাগতেছে। তা আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। পাওয়ারটা একটু কমায় দিলাম। এরপর আস্তে আস্তে ডিমগুলা ঢাইলা দিলাম। ডিমগুলা ঢাইলা দেওয়ার পরে এরপরে আস্তে আস্তে লাড়া দিতেছি, যেহেতু ডিমগুলা যাতে মানে খুলে না যায়। অনেক সময় দেখা গেছে ডিম খুললা কুসুম বের হয়ে যায়, এই জন্য আস্তে আস্তে লাড়া দিতে হইতেছে। তাই আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আর রান্নাটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগে, আর রান্না করতেও ভালোবাসি, যেহেতু কাজ করি, টেইলারি কাজ করি, আপনারা তো জানেন সব কাজই আমি করি, সবসময় দেখানোর চেষ্টা করি। তাই এই যে প্রায় হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো ওই যে পেঁয়াজ ভাইজা রাখছি, যেটা বেরেস্তা বলে আমরা সহজ মানে বাংলা ভাষায় যেরকম পেঁয়াজ ভাজা, সেই বেরেস্তা দিয়ে দিলাম। একটু ভাজাটা বেশি হয়ে গেছে, কিছু করার নাই, তাড়াহুড়া করতে গেলে আসলে মিস্টেক হয়ে যায় তাড়াহুড়া করতে গেলে। তা রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আপনাদের রান্না কিন্তু কমপ্লিট, দেখছেন অসাধারণ একটা রান্না হয়েছে, আর ঘ্রাণটা যে আসতেছে বলার মতো না।